বাপ মা অনেক কষ্ট করে লেখাপড়া করা, ঠিক মতো লেখাপড়া করবি বুঝছস? নেশা পানি করবি না, নেশা পানি করলে মাইর দিব। ঠিক মতো লেখাপড়া করবি, বড় বিমানের পাইলট হবি, তাহলে সে মানুষে ভালো করবো। হ্যাঁ।
এই
ও আব্বা তুমি
কি করো ওখানে?
দাদাকে বুঝাচ্ছি লেখাপড়া বাদ দিয়ে ঠিক মতো নেশা পানি করে তো লেখাপড়া করে না, ওটাই বুঝাচ্ছি দাদাকে।
এই তো তোর দাদা এখানে।
আব্বা দেখো তোমার ছেলে গাঁজা খেয়ে ঠিক মতো হাঁটতে পারে না।
এই কি কবি ক?
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি আজকে বার করে দেবো। আজকে তোর কোথায় যাওয়ার কথা ছিল?
আজকে আবার কোথায় যাওয়ার কথা ছিল? চালানোর কথা ছিল অটো রিক্সা। দাও চাবি দাও। এতদিন পাঁচশো ছয়শো টাকা ভাড়া মারছি, আজকে দুই হাজার টাকার ভাড়া মারবো, চাবি দাও।
ওকে চাবি দিলি কি? ও তো গাঁজা খেয়েছে, রিক্সাতে রিক্সায় তো বিমান ভেবে চালাবে।
আমার ভ্যান গাড়ির হ্যান্ডেল মাথা এগুলা গেল কই? এ ভাই এ দাঁড়ান তো। এ ভাই শুনেন, আমি এই ভ্যান গাড়িতে ভাড়া মারে খাই বুঝছেন, এই প্রস্তাব করে আইসে দেখি যে আমার ভ্যান গাড়ির গোয়া মাথা আগা গোড়া কিছুই নাই।
আরে গাঁজা খোর, তুই তো ভ্যান গাড়ি পিছে মেরে বইছস, সামনে যাব তাহলে তো হ্যান্ডেলটা ধরে যাবি, পাঁচ মেরে বসে খালি হাতে বানাকছ। সরবেলা গাঞ্জা খাই সেই গাঞ্জা করে মুখ দেখলাম।
কই আমাদের বাড়ি কই? আমাদের বাড়ি তো দেখা যা তিনতলা বিল্ডিং।
ছেলেটা গাঁজা খেতে খেতে নষ্ট হয়ে গেল।
আব্বা আব্বা দেখো তোমার ছেলে কি করে।
মন্দির তো না ভাড়া মারতে যাওয়ার কথা, এই জায়গায় কি করে?
আমি কোনো ভাড়া মারতে পারবো না।
ভাড়া না মারলে খাবি কি? বাড়িতে চাল নেই, ডাল নেই, সবজি নেই, আমার লের খেয়ে বাঁচবি।
আরে আব্বা, আমি কোনো ভাড়া মারতে পারবো না, আর আমি ভাড়া না মেরেই তোমাকে অনেক ভালো ভালো মাছ মাংস রান্না করে খাওয়াবো। রান্না করতে হবে, মাছ মাংস রান্না করবো আজকে।
বাহ, মুরগির মাংসটা খুব সেন বাড়ি হয়েছে, পুরো আগুন জ্বলে না কে? হম, মুরগি মাংসর খুব সেন বাড়ি হয়েছে। আব্বা আর ভাই খেয়ে দিয়ে হাত চাটবে।
দেখি গাঞ্জা খোর কি রান্না করে।
আব্বা, তোমাদের জন্য আমি গরুর মাংস আর মাছ রান্না করেছি, ইলিশ মাছ খাবে নাকি?
গাঞ্জা খোর গাঞ্জা খেতে খেতে পাগল হয়ে গেছে। ছোট বাচ্চাকে হসপিটালে নিয়ে যা, ছোট বাচ্চাকে কান ধরে নিয়ে আ।
আমি জানি বাংলাদেশে ভালো কিছুর দাম নাই, এত সুন্দর করে রান্না করছি, এই আমাকেই পাগলামি বোঝাচ্ছে। কি হলো আব্বা? ও থুকু থুকু, কি হলো ছোট ভাই?
তোর গাঞ্জা খেতে খেতে মাথা নষ্ট হয়েছে, তুই ডাক্তারের কাছে যা, যা
কি দিয়ে যাবো, বিমান দিয়ে নাকি অটো দিয়ে?
যা তোর চাচা তো ভাইয়ের সাথে যা, সাইকেল দিয়ে।
গাঞ্জা খেতে খেতে পুরাই পাগল হয়ে গেছিস, আয় আজকে তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
ওকে,
নে বস।
বসেছি। এখন তুমি যদি বলো তাহলে আমি নেপটায় বসবো।
আরে শালা উপরে বস।
তুমি উপরে বসতে বলেছো, আমি উপরে বসেছি। এখন তুমি যদি শুতে বলো তাহলে আমি শুতে বলবো।
আহা, আমি পারি না, আর পারি না।
আরে শালা সাইকেলে উপরে উঠতে বলি নেই, সাইকেলের উপরে বস।
আগে বলবা না বুঝিয়ে বলবা? যাও তাহলে ডাক্তারের কাছে যাও, অপারেশন করব।
আরে শালা গাঁজা করে নিয়ে তো ভালো বিপদে পড়লাম। আরে ভালো মতো বস।
ভালো মতোই তো বসেছি, এখন কি তুমি সাইকেলের চাকার উপরে বসবো?
যা তোর ডাক্তারের কাছে যা লাগবে না, তুই পুকুর পাড়ে যা হাত মুখ ধুয়ে গা, তোর নেশা কাটে যাবো।
ওকে ওকে, হাত মুখ ধুয়ে যাচ্ছি। বড় ভাই ঠিক মতো মুখ হাত ধুইতে কইছে, মুখ হাত ধুবো, তাই নেশা কেটে যাবে।
কে রে তুই ওই জায়গায় কি করস?
I like it cut, G.
আরে ভাই তুমি নে বললা হাত মুখ ধুইতে, হাত মুখই তো ধুচ্ছি। দেখো তো ঠিক আছে নাকি? দেখো তো মুখটা ক্লিয়ার হয়েছে না?
খারাপ হয়েছিস কে?
চুত মারানি গাঞ্জা তোরা কি ভরে দেব।